মেষ রাশি মেষ লগ্নের আপনারা যারাই রয়েছেন, 18ই জুন 2025 থেকে পুরো জুন মাসটা ধরে নিয়ে চলতে পারেন, জুলাই মাসের 1-2 তারিখ পর্যন্ত এবং পরবর্তী ক্ষেত্রে জুলাই মাসের আবার 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত গোচরে একটি যোগ তৈরি হচ্ছে বা দোষ তৈরি হচ্ছে, যেটিকে কালসর্পদোষ বলা হয়ে থাকে। আর আপনাদের মেষ রাশির দিক থেকে যেহেতু সাফল্য স্থানে রাহু, ছায়াগ্রহ রাহু এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরে ছায়াগ্রহ কেতু অবস্থান করে আছে, এমতো অবস্থায় সমস্ত গ্রহগুলো আপনার এই রাহু এবং কেতু গ্রহের একটি সাইডে অবস্থান করছে। একে বলা হয় বিষধর কালসর্প দোষ। এবং যাদের জন্মকালীন কুণ্ডলিতে ধরুন এই 18 তারিখের পর থেকে যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন জুলাই মাসের 1-2 তারিখ পর্যন্ত, আবার জুলাই মাসের 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত তাদের জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবং যদি মেষ রাশি মেষ লগ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই বিষধর কালসর্প যোগ হিসাবে এটাকে বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে কি বলছে, যদি কারো জন্মকালীন কুণ্ডলিতে এই বিষধর কালসর্প দোষ থাকে তাহলে মোটামুটি কি উল্লেখ করছে, শিক্ষায় বিঘ্ন হয় এদের এবং কর্মস্থানে শান্তি বিঘ্ন হয়, ফাটকায় ক্ষতি হয়, জাতক ও জাতিকার মধ্যে একটু দাম্ভিকতা থাকে, অর্থাৎ আমি যা জানি সব জানি, এরকম একটু দাম্ভিকতা থাকে, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক কিছু বিবাদ দেখা দেয়। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে এগুলো কিন্তু উল্লেখ করা আছে জন্মকালীন কুণ্ডলিতে থাকলে আপনাদের গোচরে তৈরি হচ্ছে। কিছু প্রতিকারও আছে, সেগুলো অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে যে প্রতিকার কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই আপনি করলে ফলাফল পাবেন। প্রতিকার করার কারণটা কি? কারণ হচ্ছে একটি পজিটিভ বলয় তৈরি করা, নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করা, যাতে কোনো নেগেটিভগুলো আপনার জীবনে না হয়, এই কারণেই তো প্রতিকার করা। যাই হোক, যেহেতু আপনাদের গোচরে তৈরি হচ্ছে, মেষ রাশি মেষ লগ্নের যারাই রয়েছেন আপনারা এই মুহূর্তে অর্থাৎ এই 18 তারিখ থেকে জুলাই মাসের 1-2, আবার পরবর্তী ক্ষেত্রে আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে হলে একটু চিন্তাভাবনা করে নেবেন। এবং আপনি হয়তো ভাবছেন এই বিষয়টা আপনার জীবনে হয়ে যাচ্ছে, এইরকম যে চিন্তাভাবনা নিয়ে চলছেন, এত চিন্তাভাবনা নিয়ে উৎসাহিত হবেন না। যে জিনিসটা ভালো বিষয়টা আগে ঘটুক, তারপরে হাসি হাসবে, তা নাহলে আপনারা কিন্তু চেষ্টা করেই যাবেন, ছাড়বেন না, মনে রাখবেন। এবং আপনারা যারা সফলতার শীর্ষে রয়েছেন সেটা কিন্তু ধরে রাখতে হবে, তার জন্যও কিন্তু আপনাকে প্রয়াস রাখতে হবে। ব্যবসা যারা করছেন, বিশেষ করে দ্বিমুখী কোনো রকম ব্যবসা করছেন, সেক্ষেত্রে অবশ্যই বিজনেসের বিষয় আপনাকে একটু মনোনিবেশ রাখতে হবে। যাদের বিশেষ করে বড় বিজনেস, সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু অন্যের উপরে ছেড়ে দিলে হবে না, সমস্ত কিছু ক্ষেত্রে গুরুত্ব সহকারে আপনাকে বিবেচনা করতে হবে। এবং যোগাযোগ আসবে, অবশ্যই এর মধ্যে যোগাযোগ আসবে, সেগুলোকে আপনাকে সঠিক বিষয়ে পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ সঠিক জিনিসটা আপনাকে গ্রহণ করতে হবে, তাহলেই তো আপনি পাবেন।
মনের মধ্যে নেগেটিভ নানান চিন্তাভাবনা আসবে, তবে সেগুলো কিন্তু ইগনোর করতে হবে। আমাদের চলার পথে অনেক রকম ক্ষেত্রে যে একটি কাজ করা হয় বা শুরু করব ভাবা হয়, সেক্ষেত্রে অনেক পজিটিভ নেগেটিভ চিন্তাভাবনা আসে। তবে মূলত আপনারা বেশিরভাগটা কিন্তু পজিটিভ ভাবটা নিয়ে চলবেন। জীবনে চলার পথে বাধা আসে এবং সমস্যার সমাধানও হয়ে থাকে। এবং বিশেষ করে গুরুজন, সেটি হতে পারে আপনার পিতা বা পরিবারের যাই হোক না কেন, যে কোনো ক্ষেত্রে গুরুজন অবশ্যই তাদেরকে সেই পর্যায়ে রেখে দেওয়ার চেষ্টা রাখবেন। মনের মধ্যে সর্বদা পজিটিভ ভাবটা রাখবেন। আর যারা মনে করেন আপনার জীবনে আকস্মিক কোনো রকম পরিবর্তন হবে, লটারি এই সমস্ত ক্ষেত্রে ইন্টারেস্ট রয়েছেন, তো এই সময় একটু নিজেকে নিয়ন্ত্রণ করে চলবেন। কারণ দীর্ঘদিন ধরে আপনি এই পথে রয়েছেন, হয়তো ভাবছেন একটি দিন না একটি দিন আপনার জীবনে বড় কোনো অর্থ আসবে, আপনি লাখপতি হবেন বা করোড়পতি হবেন, এইরকম চিন্তাভাবনা নিয়ে মানসিকতা নিয়ে অর্থগুলো নষ্ট করছেন। একটি জুয়া নেশা আপনার মধ্যে তৈরি হয়েছে। নিজেকে প্রশ্ন করুন, একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা রাখুন, কারণ এই সমস্ত ক্ষেত্রে আরও কিন্তু আসক্তি বেড়েই যাবে। যারা ছোটোখাটো পেয়েছেন, হিসেব করে দেখলে হয়তো যতটুকু পেয়েছেন তার থেকে বেশি চলে গিয়েছে। কারণ এই সমস্ত পেতে হলে সেটা অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকতে হবে। তবে হ্যাঁ, গ্রহের যে অবস্থান রয়েছে, কালসর্প যদি এই বিষধর কালসর্প দোষ না থাকলে গ্রহের অবস্থান কিন্তু খারাপ নয়, সাফল্য স্থানে কিন্তু ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে। তবুও আপনারা যেহেতু জ্যোতিষশাস্ত্র অনুসারে বিষধর কালসর্প দোষ এটিকে বলা হয়ে থাকে এবং তৈরি হচ্ছে গোচরে, সেই ক্ষেত্রে নিজেকে একটু নিয়ন্ত্রণ করে আপনারা চলার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, অহেতুক যখন ভালোবাসেন তাহলে তার প্রতি কেন মনের মধ্যে নেগেটিভ চিন্তা আপনারা রাখবেন? যদি সত্যিকারের ভালোবাসা আপনাকে বাসে, অবশ্যই আপনার প্রিয় মানুষ আপনার সঙ্গে থাকবে, এই বিষয়টা আপনি কিন্তু মেনে নেবেন বা ধরে নিয়ে চলবেন। অহেতুক সন্দেহ করবেন না প্রিয় মানুষকে। এবং সন্তান থাকলে সন্তান যদি অবাধ্য হয় একটু বুঝিয়ে বলার চেষ্টা আপনারা রাখবেন। এই যে গোচরে আপনাদের মেষ রাশি মেষ লগ্নে যারাই রয়েছেন, কারণ বিষধর কালসর্প দোষ তৈরি হচ্ছে। এবারে আসা যাক, আপনারা এই যে শুনছেন দোষ বা যাদের জন্মকালীন কুণ্ডলিতে রয়েছে, এই মুহূর্তে ফের গোচরে তৈরি হচ্ছে, আপনারা কি প্রতিকার করতে পারেন? অবশ্যই আপনারা রাহু কেতু গ্রহের মন্ত্র জপ করতে পারেন, কোথাও যেতে হবে না, বাড়িতে মনে মনেই আপনি করতে পারেন। বা এটি তো বলতে পারবেন মনে মনে ওম নমঃ শিবায়, এটি তো বলতে পারবেন, এটিও আপনারা করতে পারেন, এখান থেকেও পজিটিভ ফল পাবেন। বিশেষ রত্ন ধারণ করতে পারেন, সেটা অবশ্যই কোনো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে বিশেষ রত্ন ধারণ করতে পারেন যাদের জন্মকালীন কুণ্ডলিতে এই দোষ আছে।
এগুলো করতে পারেন বা নাগ পূজা করতে পারেন, যেটা আপনাদের ভালো ফলাফল দেবে। বিষধর কালসর্প দোষ যাদের আছে জন্মকালীন কুণ্ডলিতে বা আপনাদের গোচরে তৈরি হচ্ছে, আপনারাও এই সময় মনে মনে মন্ত্র উচ্চারণ করলে ভালো ফল পাবেন। পূর্বেই বললাম মন্ত্র উচ্চারণ করার কারণটা কি, মনের মধ্যে একটি পজিটিভ বলাই তৈরি করা। যে কোনো কাজের ক্ষেত্রে মনের মধ্যে পজিটিভ এনার্জি আপনাদের আসবে, বা যেগুলো কোনো রকম অসম্ভাবনা মনের মধ্যে রয়েছে সেটা কেটে যাবে। এগুলোই করা কারণ হচ্ছে প্রতিকার। যাই হোক, আপনারা অবশ্যই মাসিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসে কেমন যাবে, কেমন ফলাফল পাবেন একটি সম্ভাব্য আলোচনা করা হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।